অনেকদিন আগে এক গ্রামে এক ধার্মিক বাদশা বসবাস করতেন। তিনি প্রায়ই ছদ্মবেশে প্রজাদের অবস্থা দেখতে যেতেন। উনি তার মন্ত্রীদের নিয়ে গভীর জঙ্গলে প্রবেশ করলেন। যেতে যেতে ঘন জঙ্গলে যখন এসে পড়ে, তখন তিনি দেখতে পারলেন এক দরিদ্র কাঠুরে অপর মনে কাজ করছেন। তার কপালে ক্লান্তির চাপ, কিন্তু মুখে এক অদ্ভুত প্রশান্তি। তখন তার এইরকম খাটনি দেখে বাদশা কৌতূহলী হয়ে ওনাকে গিয়ে জিজ্ঞেস করলেন,
হে ভাই, তুমি সারাদিন হাড় ভাঙা খাটনি করে সামান্য কিছু টাকা পাও, এতে কি তোমার চলে?
কাঠুরে মুচকি হাসি দিয়ে জবাব দিলেন,
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যা দেন তাতে আমি অনেক খুশি আছি। আমার প্রাপ্ত অর্থ আমি চার ভাগে ভাগ করি। এক ভাগ দিয়ে নিজের ও পরিবারের ভরণ পোষণ করি, আর এক ভাগ দিয়ে ঋণ পরিশোধ করি, এক ভাগ কর্জ দেই, আর বাকি এক ভাগ আল্লাহর রাস্তায় দান করি।
কাঠুরের কথা শুনে বাদশা অবাক হয়ে বললেন,
তোমার সামান্য কিছু টাকা আয়, এটা দিয়ে তুমি কর্জ আবার ঋণ পরিশোধ, এটা কিভাবে সম্ভব?
কাঠুরে বিনয়ের সাথে বুঝিয়ে বললেন, জাহাপনা, আমার বৃদ্ধ বাবা মার সেবা করা হলো আমার ঋণ পরিশোধ করা,
কারণ তারা ভবিষ্যৎকালে আমার জন্য যা করেছেন তা করার তো আমার সাধ্য নেই।
আর আমার সন্তানদের মানুষ করা হলো আমার কর্জ দেওয়া,
কারণ আমি যখন বৃদ্ধ হয়ে পড়ব তখন যেন তারা আমার সেবা করতে পারে।
আর অভাবীদের সাহায্য করা তো আল্লাহর নির্দেশ। কাঠুরের এমন গভীর জীবনবোধ করা দেখে বাদশাহ মুগ্ধ হলেন। তিনি তাকে একটি স্বর্ণমুদ্রা দিয়ে বললেন,
এই নাও, এই নোটটা তুমি রাখো, কিন্তু কথা দাও, যতক্ষণ না তুমি আমার মুখ দেখবে ততক্ষণ এই ঘটনা কাউকে বলবে না।
এই বলে তারা এখান থেকে চলে যেতে লাগলেন। তখন কাঠুরেও মুদ্রাটা হাতে পেয়ে তিনিও খুশি মনে বাড়ি যেতে লাগলেন।
কিছুদিন পর বাদশাহ ওনার সব প্রজাদেরকে ডেকে একটা ঘোষণা করলেন,
তোমাদের মধ্যে যে ব্যক্তি বলতে পারবে জন ও কর্জা দেওয়ার প্রকৃত অর্থ কী, তারে বড় একটা পুরস্কার দেওয়া হবে।
আর এইদিকে সবাই যখন উত্তর দিতে উত্তেজিত হলো, এদিকে কাঠুরের প্রতিবেশী এক বুজুর্গ উজির কাঠুরের বাড়িতে গেলেন। উনি জানতেন কাঠুরে জ্ঞানী। সে তাকে অনেক চাপ দিল এবং প্রলোভন দেখালো। কাঠুরে প্রথমত কিছু বলতে রাজি হলো না, কিন্তু উজির যখন ওনাকে মুদ্রা দেখালো, কাঠুরে মুদ্রার দিকে তাকিয়ে দেখে মুদ্রার গায়ে বাদশাহার মুখছবি ভেসে আছে।
বাদশার মুখ দেখেই কথা বলছি।
আর কাঠুরে ততক্ষণে ওনার প্রতিবেশী উজিরকে সব ঘটনা খুলে বললেন। আর উজির মনে মনে সব কথাগুলো নোট করে রাখলেন। পরের দিন উজির সোজাসুজি রাজার দরবারে গিয়ে বুক ফুলিয়ে বিস্তারিত ঘটনার উত্তরটা খুব সহজভাবেই দিয়ে দিলেন। বাদশাহ বুঝতে পারলেন যে কাঠুরে ওয়াদা ভঙ্গ করেছেন। আর তিনি রেগে গিয়ে পরের দিনেই কাঠুরের দরবারে তলব করলেন। বাদশাহ রাগত সুরে বললেন,
তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো। বলেছিলে আমার মুখ না দেখে তুমি কাউকে বলবে না।
তখন কাঠুরে শান্তভাবে উত্তরটা দিলে,
জাহাপনা, আমি আপনার অবাধ্য হইনি। আপনি বলেছিলেন আমার মুখ না দেখে কাউকে কিছু না বলতে। উজির যখন আমাকে মুদ্রাটি দেখালো, ওইখানে আপনার মুখ ছবি দেখেই কথা বলেছি। আমি কেবল আমার ওয়াদা রক্ষা করার চেষ্টা করেছি।
বাদশাহ তার উপস্থিত বুদ্ধি দেখে এবং তার সত্যবাদিতা দেখে অন্তত খুশি হলেন। আর তিনি বুঝতে পারলেন এই কাঠুরে কেবল জ্ঞানী নয়, আল্লাহর উপরে পূর্ণ স্থানিতভাবে একজন সৎ মানুষ।
সে
বাদশাহ তার রাজপ্রাসাদে কাঠুরকে সম্মানিতজনক একটা পদ দিলেন।